সোনা এসো, সোনা, এই যে কি দেখাবো, এসো তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখবে, এসো তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে আস্তে।
কি দেখবো?
এই যে দেখেছো, আস্তে করে দেখো শামুকগুলো কেমন যাচ্ছে দেখো।
কোথায় যাচ্ছে?
এরা বাড়ি চলে যাচ্ছে, রাত হয়ে গেছে তো বাড়ি চলে যাচ্ছে।
কোনখানে?
কোনখানে ওদের বাড়ি?
আমার এখানে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখো কত সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছো?
হ্যাঁ।
আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছে। খুব সুন্দর বলো, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ। হ্যাঁ। এটা কি?
শামুক,
শামুক।
খুব সুন্দর লাগছে দেখতে।
শামুক কি করছে?
ওরা হেঁটে হেঁটে যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
ওরা বাড়ি চলে যাচ্ছে। দেখেছো? এই তো দুটো শামুক।
কোনখানে শামুক?
এই তো শামুক।
এটা কি?
ওটা ওদের মুখ, দেখেছো? হাঁটু হাঁটু করে যাচ্ছে দেখো।
চোখ কোথা?
ওদের চোখ আছে, ঠিক দেখতে পাচ্ছে, ওর মধ্যেই আছে চোখ।
কোনখানে?
আছে আছে।
ওলা কোথায় যাচ্ছে?
ওরা ওরা ওদের মাম্মা রান্না করেছে, ওরা খেতে যাচ্ছে।
হ্যাঁ, আমার এখানে যাচ্ছি পিছনে।
পেছনে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও একটু কম হাঁটতে পারে তো সেই জন্য।
এটা কি?
ওটা শামুক,
শামুক কি করছে?
হেঁটে হেঁটে যাচ্ছে।
আচ্ছা,
আরও একটা আসছে। তো সরো দেখি, সরো সরো, আমি দেখি, আমি দেখি দেখি দেখি। ও বাবা, আমার সোনা আমাকে দেখিয়েছে, দেখি, সরো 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 সরো। ও মা, এও হেঁটে হেঁটে যাচ্ছে। এ পেছনে
এটা কি হয়?
ওটা কে হয়? ওটাও শামুক হয়।
আর মাম্মা আর দুনু,
হুম, না ওদের ডনু নয়, তোমার নাম ডনু।
আর দুনু তো,
হ্যাঁ
আর মাম্মা আর দুনু।
হ্যাঁ,
এইটা শামুক। শামুক।
সরে যাও সরে যাও। এই হেঁটে হেঁটে যাচ্ছে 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 যাচ্ছে। তুমি একটু সরো মা, শোনা। এই দেখো,
আমি
তুমি দেখবে? এই দেখেছো?
এখানে দেখো,
ওখানে দেখাবো, সবাইকে দেখাবো। সবাই দেখো তো আমার সোনা কি দেখাচ্ছে। এই একটা।
এই একটা, এই একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
তুমি ঠামির কাছে গান শিখছিলে?
এটা কি?
ওটা শামুক। তুমি কি গান করেছো?
শামুক। আমি ওদের চা করেছি।
সা করেছো, তারপরে আর করনি কেন?
হ্যাঁ, করি না।
কেন করো না?
আরেকটা
আরেকটা দেখি দেখি দেখি, সরো।
কোনখানে যাচ্ছে? শামুক।